মামুন বন্ধু, আমরা কোথায় আছি এখন?
আমরা আছি নারায়ণগঞ্জের বিখ্যাত মিষ্টি দোকান জগৎ বন্ধুতে।
ও।
অসাধারণ মিষ্টি বানায় ওনারা।
হ্যাঁ।
আমরা এর আগেরও আমাদের কলেজের অনুষ্ঠানে প্রায় 2 মণ মিষ্টি আমরা অর্ডার করেছিলাম, অসাধারণ। তোমার মেয়ে হয়েছে, এই উপলক্ষে আমরা ওটা উদযাপন করার জন্য আসছি।
আচ্ছা।
আমরা দুই বন্ধু মিলে দুটো মিষ্টিও ভক্ষণ করেছি।
খেয়েছি, মজা ছিল।
মজা ছিল, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মিষ্টি খেতে খেতে তুমি দোকানটা একটু দেখাও তো।
আচ্ছা, দোকানটা একটু দেখাই। এইটা হচ্ছে এই যে জগৎবন্ধুর মিষ্টির যে দোকান, এখানে তারা এই যে মিষ্টিগুলা বানায় বানায় রাখছে। মিষ্টিগুলো অনেক মজার, দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে। তারপরে এটা হচ্ছে আউটলেট, আর এই যে পিছনে হচ্ছে তারা কারখানা। এটা ভিতরে না দেখাই, কারখানা দেখলে অনেকের মিষ্টি খাওয়ার রুচি কিন্তু একটু কমে যায়। তো যাই হোক, বন্ধুর সাথে হয়তো আর 2-3 দিন থাকার সুযোগ পাবো, 2 দিন। তো অসাধারণ কিছু সময় কাটাইলাম, প্রায় 2 থেকে 3 বছর। এই ইউনিভার্সিটি লাইফে যে সময় কাটাইছি তার থেকে বেশি ক্লোজ, একসাথে অফিস শেয়ার করছি, একসাথে রুম শেয়ার করছি, একসাথে খেলার মাঠ শেয়ার করছি, একসাথে শপিং মলগুলো শেয়ার করছি, মানে বলতে গেলে 24 ঘন্টাই। তো এরকম একজন মানুষ, অসাধারণ মানুষের সাথে সময় কাটানো একজন মানুষের একটা ব্লেসিং, পৃথিবীতে একটা ভালো কিছু অর্জনের মতো মনে হয় আমার কাছে আর কি, হ্যাঁ? তো বন্ধুর সাথে যতটুকু পারছি ভালো করে একটু সময় নিচ্ছি। ভালো থাকো, যেখানে থাকো, ঠিক আছে?
না, সেটা ঠিক আছে, ভালো তো অবশ্যই থাকতে হবে, কিন্তু এই দোকানের আসার পরে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এই দোকানে দেখো কোনো সফিস্টিকেটেড কোনো ফার্নিচার নাই, কোনো গ্লাস নাই, কোনো দামি কোনো মোজাইক নাই, এসি নাই, ওইরকম টিপটপ পোশাক পরা কোনো সেলসম্যানও নাই, কিন্তু শুধু ওনাদের যে প্রোডাক্ট, ওনাদের যে মিষ্টি, এটা যে একটা অসাধারণ, এটার কারণেই কিন্তু এখানে মানুষ আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভালো কথা বলছো। হুম। এসি নাই, হ্যাঁ হ্যাঁ, সেলসম্যানও নাই, হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও অনেক দূর থেকে হেঁটে আসছি।
হ্যাঁ
আসলে বিষয়টা হচ্ছে এরকম যে বাহ্যিক চাকচিক্য কখনো কোনো কিছুর কোয়ালিটি নির্ধারণ করে না।
হ্যাঁ হ্যাঁ করতে পারে না,
কোনো কিছুর কোয়ালিটি দেখতে হলে ওটা টেস্ট নিতে হয় ভেতরে।
ওটা টেস্ট নিতে হয়, হ্যাঁ,
এই জন্য আমরা সহজ করে বলি যে চেনা বামুনের পয়তা লাগে না, জগৎ বন্ধুরও পয়তা লাগে না।
ওইটা লাগে না, হ্যাঁ,
এই যে যেমন দেখো আমি একটা কোট পরে আসছি, কিন্তু তুমি কিছুই পরে আসো।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে মনে করলে যে তোমার পরিচয় তোমার পোশাকে নাই, তোমার পরিচয় তোমার অবস্থান, তোমার পারফরমেন্স, এটাই আমার উপলব্ধি।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ উপলব্ধি।
ধন্যবাদ।
এই জন্য আমরা পোশাকই কে গুরুত্ব না দিয়ে আমরা কোয়ালিটিকে গুরুত্ব দেব।
ইয়েস।